হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন সময় হচ্ছে সাড়ে নটা। তো স্বাগত জানাচ্ছি আপনাদেরকে নতুন আরেকটি ব্লগে। আমরা কিছুক্ষণ পূর্বে আমরা এই কবিতরের খাঁচাতে পানি দিয়েছি, আর খাবারগুলো এই যে এই যে মাথার উপরে খাবারের ডিব্বা, খাবার ডিব্বাতে খাবার দিয়েছি, আর পানি টানি দিয়ে সবগুলো সেট আপ করে দিয়েছি। ওরা এখন খাচ্ছে। তো আমরা এখন দেখি আমাদের ঘরের ভিতরে যে বৈকালের জন্য রান্না করার জন্য কি সবজি কেটে নিচ্ছে। তো চলুন আমরা ঘরের ভিতরে গিয়ে দেখি। তো আমাদের বৈকালে রান্না করার জন্য তো এখানে নেওয়া হয়েছে, দেখা যাচ্ছে বিটরুট। তো বিটরুট দিয়ে মেবি আজকে একটা সবজি রান্না করা হবে। তো এই সবজি রান্নাটা আপনাদের কাছে শেয়ার করব। আর হচ্ছে বেগুন দিয়ে আর ডাটা দিয়ে আর বাঁশপাতা শুটকি দিয়ে একটি শুটকি শুটকি তরকারি রান্না করা হবে। আর ডিম ভর্তা, হাঁসের ডিম ভর্তা বানানো হবে। তো চলুন আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। ডাটা এবং বেগুন রান্না করার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। তো এদিকে ডাটা সবজিগুলো আর বেগুন সবজিগুলো আমরা কেটে নিচ্ছি, আর আমি এখানে বিটরুটগুলো আমরা উপরের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আজকে বিটরুট দিয়ে সবজি ভাজি রান্না করব। দেখুন কি রকম লাল ভিতরে। নানু, তুমি বিটরুট খাবা? কেন? এটা খেলে তো শরীরে রক্ত হয়। হ্যাঁ, খাবা তুমি? হ্যাঁ হ্যাঁ,
বসো।
এই যে দেখো, এরকম ভাবে একটা ছিলে নিছি যে। হুম, দেখছো?
হুম, খাবে তুমি? বসো বসো বসো। না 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 না, কাজ করছি।
হুম।
তো সবগুলো বিটরুট আমরা খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এটাকে গ্রেট করে নেব। গ্রেট করে আমরা একটা সবজি ভাজি করব। বিটরুটগুলোকে খোসা ছাড়িয়ে পানি দিয়ে অল্প করে ধুয়ে নিয়েছি। দেখুন পানিগুলো কত লাল দেখাচ্ছে, রঙের মতো লাল হয়ে গেছে, যেরকম লাগে যেমন এতে কোনো কালার মিক্স করেছি, কিন্তু আসলে আমরা কোনো কালার দিইনি, এর পানি এমনি লাল হয়ে গেছে। তো আমরা এখানে বিটরুটগুলোকে গ্রেট করে নিচ্ছি। বিটরুটগুলো গ্রেট করে নেওয়া হয়েছে। গ্রেট করার পর দেখেন এরকম দেখাচ্ছে। তো এদিকে হাঁসের ডিম ভর্তা বানানোর জন্য তিনটা ডিম আমরা সিদ্ধ করে নিচ্ছি। আর আরেকদিকে এই ডাটা, আলু ও বেগুন দিয়ে আর হচ্ছে বাঁশপাতা শুটকি দিয়ে রান্না করার জন্য আমরা এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন শুটকিগুলো দিয়ে দেব। শুটকিটাকেও মশলার সাথে কষিয়ে নেব। তো শুটকি দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তো এখন আমরা সবজিগুলো দিয়ে দেব।
আচ্ছা।
কচি ডাটা, নতুন আলু আর হচ্ছে বেগুন। কথায় প্রবাদ আছে, এসার লগে তেসা মিলে, শুটকির লগে বাইগুন মিলে। শুটকি তরকারিতে বেগুন না হলে চলে না। তো এদিকে আমাদের ডিমটি সিদ্ধ হয়ে গেছে, যা দিয়ে আমরা ভর্তা বানাবো। আর বাঁশপাতা শুটকি দিয়ে, ডাটা দিয়ে আর বেগুন দিয়ে এই রান্নাটিও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা নামিয়ে নেব। তো এদিকে সবগুলো দেওয়ার পর লেবুর রস, কাঁচামরিচ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম। তো এখন আমরা এর ভিতরে এক চামচ ঘি দিয়ে দেব।
ঘি দেওয়ার পর নেড়ে চেড়ে সব দিকে মিশিয়ে নেব, যাতে একটা ভিন্ন ফ্লেভার আসে। আপনারা সকলে জানেন বিটরুটের থেকে একটি মাটি মাটি একটা গ্রান বের হয়। তো এই গ্রানটা দূর করার জন্য একটু ঘি দিয়ে দিলাম আর লেবু লেবুর রস দিয়ে দিলাম। অসাধারণ হচ্ছে, অসাধারণ। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
মগে রক্ত হয়, এটা মগে দিও, হইব না, আর একটু হবে। দিয়েছি।
ঘি দিয়েছি,
তুমি আমাকে রান্না শেখাও। হুম, আমি পারি না।
তো পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
দিয়েছি না, আর না আলা ঘিটা দোকানে রেখে আসবো।
এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো আমরা এখন ডিম ভর্তাটা বানিয়ে নেব। আপনারা দেখেছেন দুপুরে ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম, আর পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ ভাজা আর পেঁয়াজ আর লবণ দিয়ে একসাথে ডলে নেব। তো এখন পেঁয়াজ মরিচ একসাথে ডলে নেওয়ার পর ডিমগুলো নিয়ে নিলাম। ডিমগুলো আস্তে আস্তে হাতে চাপ দিয়ে ভেঙে নিয়েছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। এভাবে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই ধরনের ভিডিও দেখে উপকৃত হতে পারে। তো আজকের ভিডিও আর লম্বা করব না, ভিডিওটি এখানে রাখবো। এখন দিয়ে দিলাম সরিষার তেল। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো রান্নায়। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।